দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে কোম্পানি সম্বন্ধে আলোচনা করব, সৌদি আরবের বিখ্যাত লারসান অ্যান্ড টার্বো, যে কোম্পানিকে সংক্ষেপে এল এন্ড টি কোম্পানি বলা হয়। এই এল এন্ড টি কোম্পানির সর্বশেষ আপডেট কী আছে সেটা নিয়ে আজকে আলোচনা হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের আরএল নাম্বার ছাব্বিশশো দুই। আজকের আলোচনার বিষয় হচ্ছে এল এন্ড টি কোম্পানির সর্বশেষ আপডেট কী আছে সেই সম্বন্ধে। এই এল এন্ড টি কোম্পানিতে বর্তমানে বেশ কিছু ট্রেডে কর্মী নিয়োগ চলছে এবং ডিলয়েট কর্তৃক কবে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে আপনারা অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। এক নম্বর হচ্ছে শাটারিং কার্পেন্টার। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে এগারোশো রিয়াল থেকে বারোশো রিয়াল এবং থাকা খাওয়া অল ফ্রি আছে, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে স্কার্ফ হোল্ডার। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে এগারোশো থেকে বারোশো রিয়াল প্লাস থাকা খাওয়া অল ফ্রি আছে, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে রিগার। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে এগারোশো থেকে বারোশো রিয়াল এবং থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে ফেব্রিকেটর। কোম্পানি স্যালারি প্রদান করবে পনেরোশো রিয়াল থেকে সতেরোশো রিয়াল পর্যন্ত এবং খাওয়া খাওয়া অল ফ্রি, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে মেকানিক্যাল ফিটার। কোম্পানি স্যালারি প্রদান করবে বারোশো থেকে চোদ্দোশো রিয়াল পর্যন্ত, ডিউটি হচ্ছে আট ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি। এরপর আছে গ্রিন্ডার। কোম্পানি স্যালারি প্রদান করবে এগারোশো থেকে বারোশো রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে স্ট্রাকচার ফেব্রিকেটর। কোম্পানি স্যালারি প্রদান করবে চোদ্দোশো রিয়াল থেকে সতেরোশো রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে স্ট্রাকচার ফিটার। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে বারোশো রিয়াল থেকে চোদ্দোশো রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে স্ট্রাকচার ওয়েল্ডার। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে ষোলোশো থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে ইনসুলেটর, এটা হচ্ছে কোল্ড টেপ অ্যাপ্লিকেটর। এই এই ইনসুলেটরে কোম্পানি স্যালারি প্রদান করবে এগারোশো থেকে তেরোশো রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এখানে যে স্যালারি উল্লেখ করা হয়েছে যে এগারোশো থেকে বারোশো রিয়াল বা আপনার চোদ্দোশো থেকে সতেরোশো রিয়াল। এর মানে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে এগারোশো। যদি আপনি ডেলিগেট দিয়ে ডেলিগেট কর্তৃক যে ইন্টারভিউ হবে, ডেলিগেটের কাছে যদি আপনি পরীক্ষা ভালোভাবে দিয়ে দিয়ে থাকেন, ডেলিগেটরা যদি আপনার পরীক্ষা দিয়ে একটু মানে বেশি সন্তুষ্ট হয়, তাহলে আপনার স্যালারি একটু বেশি ধরবে। যেমন বারোশো থেকে চোদ্দোশো, এই যে মেকানিক্যাল ফিটার যেটা বলা হয়েছে বারোশো থেকে চোদ্দোশো, সর্বনিম্ন হচ্ছে বারোশো। যদি আপনি ডেলিগেট ভালো করেন আপনার স্যালারি চোদ্দোশো হতে পারে। এটাই হচ্ছে এর মানে। তো এই সবগুলোতে বয়স সীমা হচ্ছে তেইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আমি আবারও বলছি, প্রার্থীদের বয়স অবশ্যই তেইশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যদি আপনি তেইশ বছর নিচে হয়ে থাকেন তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন না, এবং যদি আপনার চল্লিশ বছরের বেশি বয়স হয়ে থাকে তারপরেও কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন না। তার মানে চল তেইশ থেকে চল্লিশের মধ্যেই বয়স হতে হবে। এটা এজেন্সির কিছু করণীয় নেই, এটা কোম্পানির একদম রিস্ট্রিকশান যে তেইশ থেকে চল্লিশ বছরের মধ্যে লোক হায়ার করবে। এখানে যদি আপনি বিদেশ ফেরত হয়ে থাকেন তাহলে আপনি অগ্রাধিকার পাবেন, এবং যারা নিউ মানে নতুন নতুন যাচ্ছেন একদম লোকাল মানে বিদেশ ফেরত নয়, তেনারাও পরীক্ষা দিতে পারবেন। মানে বিদেশ ফেরত এবং লোকাল দু উভয় ভাইয়েরাই পরীক্ষা দিতে পারবেন। এল এন্ড টি কোম্পানি কিন্তু খুব সৌদি আরবের খুব বিখ্যাত একটা কোম্পানি। সরাসরি এল এন্ড টি নামেই ভিসা স্ট্যাম্পিং হবে। এল এন্ড টির পুরো ইয়া হচ্ছে লার্সেন অ্যান্ড টার্বো কোম্পানি, যেটা এর সংক্ষেপে বলা হয় L and T company. L and T নামেই সরাসরি ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি আরব ফ্লাইটের পরে এই কোম্পানির নামেই ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। যেহেতু এটা ডিরেক্ট কোম্পানি, সেক্ষেত্রে আপনাদের ওভার টাইম পাওয়ার সুযোগ রয়েছে। এই কোম্পানি সম্বন্ধে যদি একটু গুগলে সার্চ করেন তাহলে আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন। এবং যদি ওভারসিয়ার হতে চান তাহলে যদি আপনাদের সৌদি আরবের কোনো নিকটে আত্মীয় স্বজন থেকে থাকে তো তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাই এল এন্ড টি কোম্পানি কেমন, এই কোম্পানি ঠিকমতো স্যালারি প্রদান করে কি না, তারপরে পর্যাপ্ত ওভার টাইম পাওয়া যায় কি না, এই সব তথ্য কিন্তু আপনারা নিতে পারেন। এই কোম্পানিতে এই কোম্পানির পরীক্ষা কিন্তু একটু কঠিন হয়ে থাকে। যদি আপনি কাজে দক্ষ হয়ে থাকেন তবে কিন্তু আপনি টিকতে পারবেন। তারপর আপনি নিজেকে একটু যাচাই করার জন্য হলেও পরীক্ষা দিতে পারবেন। এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ছাব্বিশ, সাতাশ ও আঠাশ ফেব্রুয়ারি। আমার আমি আবারও বলছি, ডেলিগেট কর্তৃক চূড়ান্ত যে ইন্টারভিউ সেটা অনুষ্ঠিত হবে ছাব্বিশ, সাতাশ ও আঠাশ ফেব্রুয়ারি। আজকে হচ্ছে একুশ তারিখ। আপনারা বাইশ, তেইশ বা চব্বিশের মধ্যে অফিসে আপনারা পাসপোর্ট সাবমিশন দিতে পারেন, দিলে আমরা আপনাদের টোকেন দিয়ে দেব। তারপরেও যদি আপনি পঁচিশ তারিখ রাতে রওনা দেন, ছাব্বিশ তারিখে যদি সকাল দশটার মধ্যে অফিসে পৌঁছতে পারেন, সেক্ষেত্রেও আপনারা ইন্টারভিউ করতে পারবেন। তো নিজেকে একটু যাচাই বাছাই করার জন্য হলেও পরীক্ষা দিতে পারেন, দেখেন আপনাদের মানে অ্যাবিলিটি আছে কি না এই কোম্পানির মানে পরীক্ষা দিয়ে পাশ করার। আর আমি যাত্রী ভাইদের একটা পরামর্শ দিয়ে থাকি যে আপনি বিদেশ যাবেন বলে ঠিক করেছেন, সেক্ষেত্রে আপনি নিজেকে একটু সেভাবে তৈরি করে নেন, যে কোনো একটা কাজ শিখেন। মানে কাজ শিখে গেলে, দক্ষ লোক হয়ে বিদেশ গেলে সেক্ষেত্রে আপনার কিন্তু দাম আছে। দিন শেষে আপনি স্যালারি ভালো পাবেন, কোম্পানি ভালো পাবেন। যত সমস্যা, যারা কাজ বাজ পারে না, একদম মানে ক্লিনারে যায়, এনারাই কিন্তু সাপ্লাই কোম্পানি বেশি পড়ে। তো নিজেকে একটু সময় দেন, একটু কাজ শিখেন, দক্ষ হন, অথবা যদি পড়াশোনা জানা থাকে সেক্ষেত্রে আপনার কপি মেকারের উপরে কোর্স করতে পারেন, হোটেল ম্যানেজমেন্টের উপর কোর্স করতে পারেন। এগুলো কোর্স করলে বিদেশে বাজারে কিন্তু ভালো ভালো কোম্পানিতে চাকরির সুযোগ রয়েছে। তো আপনি কাজ পারবেন না, দেখা যাচ্ছে আমাদের বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে লোকদের যদি জিজ্ঞেস করা হয়, মানে আমার যে এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতা বলতেছি, তাদেরকে যদি জিজ্ঞেস করি যে ভাই বিদেশ যাবেন ঠিক আছে, আপনি কী কাজ পারেন, শতকরা পঁচানব্বই জন বলে যে আমরা কোনো কাজ পারি না, কোনো কাজ পারে না, অথচ অথচ সে যাবে বিদেশে। তাহলে সর্বনিম্ন যে কাজটা, একদম মানে ক্লিনার বলেন বা লেবার বলেন, এটা কিন্তু একটা কোম্পানির সর্বনিম্ন পোস্ট। তো আপনি যদি একটু কাজ শিখে যান, দক্ষ হয়ে যান, তাহলে কিন্তু আপনি পদবিটাও ভালো পাবেন, ঠিক আছে। এবং ম্যাক্সিমাম কোম্পানিতে কিন্তু এই ধরেন ফোরম্যান বলেন, সুপারভাইজার বলেন, এই সবগুলো কিন্তু ইন্ডিয়ান বা ফিলিপাইন বা মিশর, এগুলো দেশে কিন্তু বেশি হয়ে থাকে। যদি আপনি বাঙালি খুব খুব কম, এবং তারাই হচ্ছে দেখা যাচ্ছে যা খুব ট্যালেন্ট, বাঙালির মধ্যে অনেক ট্যালেন্ট আছে, তারা কাজে দক্ষ, ভাষাতে দক্ষ, তবে কিন্তু আপনার প্রমোশন হওয়ার সুযোগ রয়েছে। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করতে পারেন, অথবা মোবাইল নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিলে আপনার তথ্য পেয়ে যাবেন এই কোম্পানির কেমন খরচ পড়বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও তৈরি আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।